দৃষ্টিহীনদের হাতেই তৈরি হচ্ছে রাখি, যা বিক্রি হবে ভিন রাজ্য সহ দেশ বিদেশেও। জেলার দত্তপুকুর শিবালয় এলাকায় এক বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে অভিনব এমন উদ্যোগে সামিল হয়েছেন পনেরো জন দৃষ্টিহীন ও শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষজন। রাখি পূর্ণিমা উপলক্ষে তারা নিজের হাতে তৈরি করছেন নজরকাড়া রাখি। আর এই রাখি তৈরির মাধ্যমেই তারা খুঁজে পাচ্ছেন নতুন আনন্দ, আত্মবিশ্বাস ও সামান্য হলেও উপার্জনের সুযোগ।
রাখি কাজ করছি, আনন্দ হচ্ছে, নিজেদের গল্প গুজব করছি, টাইমটা পাস হচ্ছে ভালো, মনটা ভালো থাকছে। এই Petals এর জন্য আমরা একটা সুযোগ পেয়েছি, কাজ করে যাচ্ছি। হ্যাঁ, পারছি, যেগুলো শিখতে হচ্ছে নতুন করে ওটা নতুন শিখবো, যেটা আগে করেছি ওটা এখনো করে যাচ্ছি।
খুব ভালো লাগছে, ভালো লাগছে যে জায়গাটা আমাদের গতবারের থেকে এইবারকার জায়গাটা খুবই ভালো লাগছে।
এবছর যেন নতুন নতুন ডিজাইনের রাখি হচ্ছে, আরো দারুণ লাগছে।
এখনও তো বিভিন্ন রকমের ডাক মানে বানিয়েছি এবং আরও বানাবো, খুব ভালো লাগছে।
প্রতিটি রাখি তৈরি হচ্ছে সম্পূর্ণ হাতে, কোনো যন্ত্রনির্ভর কাজ নয়। কাঁচ, পুঁথি, কুমড়োর দানা, মুসুর ডাল, চাল ইত্যাদি নানা প্রাকৃতিক ও সহজলভ্য উপাদান ব্যবহার করেই তৈরি হচ্ছে এই সুন্দর রাখিগুলি। সংস্থার তরফে জানানো হয়েছে, এখনো পর্যন্ত প্রায় একশো চৌত্রিশটি রাখি তৈরি করেছেন দৃষ্টিহীন ও শারীরিকভাবে প্রতিবন্ধী এই বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষগুলি।
আমার খুব ভালো লাগছে। এই নিয়ে আজ তিন বছর হচ্ছে, আমি তিন বছর ধরেই আসছি। এই সবার সাথে আনন্দ করে হৈ হৈ করে রাখি তৈরি করি। তারপর এই একটা বছরের জন্য আবার অপেক্ষা যে আবার সামনের বছর হয়তো Petals এর উদ্যোগে আমরা আবার মিলিত হব। তো খুব ভালো লাগছে, নতুন নতুন ডিজাইন শিখছি।
এই পুরো কর্মশালার প্রশিক্ষক হিসেবে রয়েছেন শারীরিকভাবে প্রতিবন্ধী সুব্রত মল্লিক। তিনি নিজে হাতে ধরে দৃষ্টিহীনদের শেখাচ্ছেন রাখি তৈরির খুঁটিনাটি। দৃষ্টিহীন অংশগ্রহণকারীরা মূলত স্পর্শের অনুভূতির মাধ্যমেই রং গঠন বুঝে তৈরি করছেন রাখি, যা দেখে মুগ্ধ সকলেই।
এখানে রাখি তৈরি হচ্ছে। এখানে আমি সবাইকে হাতে ধরে রাখি শেখাচ্ছি। আর এই রাখিটা আমি পনেরো জন মিলে আমরা রাখি শিখি।
মোট কতজন প্রতিবন্ধী?
সবাই ব্লাইন্ড, আমি খালি প্রতিবন্ধী। হাতে ধরে ধরে শেখাই। রাখিটা তৈরি হচ্ছে চাল কুমড়োর দানা, কুমড়োর দানা, মুসুর ডাল, চাল, কাঁচ, পুঁথি, কড়ি, লেস, এরকম বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করেছি। এবং এই রাখি বানানো হয়ে গেলে পেটালস পেটালসের হাতেই তুলে দেই। ওনারা পেটালস পরিবার এই রাখিটা বিক্রি করেন। আমার সেই টাকা আমাদের সবার হাতে আবার তুলে দেবে পুজোর হাত খরচ হিসাবে।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন।
স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই রাখিগুলি রাজ্যের বিভিন্ন প্রান্ত ছাড়াও দেশের বাইরেও পাঠানো হবে। বিক্রয় থেকে যে অর্থ সংগ্রহ হবে তা তুলে দেওয়া হবে এই মানুষগুলির হাতেই। পুজোর আগে সামান্য এই উপার্জনের আশ্বাস পেয়ে দারুণ খুশি তাঁরাও।
এখানে বেশিরভাগ পনেরো জন যারা আছে তার মধ্যে বেশিরভাগই দৃষ্টিহীন, একজন আছেন শারীরিক প্রতিবন্ধী। এবং ব্যাপার হচ্ছে যে ওদের যেহেতু দৃষ্টি নেই, ওদের শারীরিক স্পর্শের অনুভূতি ছাড়া অন্য কোনো অনুভূতি নেই।
বা বাইরে যাবে।
রাখি এবছর আমরা তৈরি করতে পেরেছি একশো চৌত্রিশটি এবং বেশিরভাগই আমাদের কয়েকটা বিদেশে যাবে এবং বেশিরভাগ অন্যান্য রাজ্যে যেমন হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই এসব সব জায়গায় যাবে।
হুম।
খুবই যত্ন সহকারে, খুবই মনোযোগ সহকারে আর কি কাজগুলো শিখতেও চান এবং কাজগুলো পারেন।
দৃষ্টিহীন ও প্রতিবন্ধীদের এমন উদ্যোগ শুধু তাদের জীবনে কিছুটা আর্থিক সচ্ছলতা এনে দিচ্ছে তাই নয়, একই সঙ্গে সমাজকে এক গুরুত্বপূর্ণ বার্তাও দিচ্ছে যে শারীরিক সীমাবদ্ধতা কখনোই মনোবলে বাধা হতে পারে না।
আপনারা দেখছেন NEWZ seven দিন, নজরে প্রতিদিন।